এটা হলো হোটেল প্রিন্স, এখানে আমি থাকবো। আর এইটা হইলো একটা মার্কেট এরিয়া। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আছি টাঙ্গাইল শহরে। টাঙ্গাইল শহর আজকে এই ফার্স্ট টাইম আসলাম। আসার পর এখানে আসছি মূলত একটা বিয়ে খাওয়ার জন্য। আসুন আপনাদেরকে আমি টাঙ্গাইল শহরটা মোটামুটি একটু মার্কেট এরিয়াটা ঘুরে দেখানোর চেষ্টা করি। আমার সাথেই থাকুন, কেউ টানাটানি করবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। আমি এখন আছি বর্তমানে একটা মার্কেটের সামনে। দেখেন এখানে শহর যে বলে, মানে ঢাকা তো একটা শহর, তো এছাড়া যেই কুমিল্লা শহর আছে, বরিশাল শহর আছে, এমন বিভিন্ন জায়গায় এক একটা শহর আছে, চিটাং শহর আছে, তারপরে গিয়ে আপনার এই যে কি বলে টাঙ্গাইল শহর আছে। বর্তমানে আমি আছি টাঙ্গাইল শহরে। তো একটা জিনিস কি, টাঙ্গাইল শহরে বা যে কোনো শহরে বড় বড় বিল্ডিং থাকবে, সেটাই স্বাভাবিক। ভাই একদম বিশ্বাস করেন, আমি এখানে আসার পরে আমি গ্রামের তো কোনো ফিল পাই নাই, সম্পূর্ণ একদম ঢাকা শহরের একটা ফিল পাইছি। আর আরেকটা যদি বলি, মানে আমার কাছে কেমন জানি মনে হয়েছে যে এটা একটা আপনার এই যে কি বলে ইন্ডিয়া, কলকাতা কলকাতা একটা ফিল আসছে আমার এখানে আসার পরে। এটা আসছে কেন সেটা আপনাদেরকে আমি দেখাবো, সামনে আছে, আপনারা কেউ টানাটানি করবেন তাহলে বুঝতে পারবেন। দেখেন এখানে মার্কেট, এই যে আমাদের ঢাকাতে কিন্তু সিটি টাওয়ার আছে, এখানে সিটি সেন্টার, হ্যাঁ, আড়ং আছে, বাটা আছে, মানে ভালো ভালো ব্র্যান্ডগুলো, কোম্পানিগুলো, যে কাপড়ের কোম্পানি, জুতার কোম্পানি, মোটামুটি এখানে সবকিছু আছে। মানে ভাবা যায় ভাই। এই যে সামনে যে দেখতেছেন নবাব কাচ্চি ডাইন, তো এই নবাব কাচ্চি ডাইনের উপরে হইছে প্রিন্স হোটেল। আর আমি সেখানে উঠছি। দেখেন কত বড় স্যামসাং এর একটা শোরুম, মানে ভাবা যায় যে গ্রাম অঞ্চল, মানে টাঙ্গাইল গ্রাম অঞ্চল, এটা একটা শহর যেহেতু, এখানে থাকাটাই স্বাভাবিক। তো চলুন আপনাদেরকে আমি একটু, আমি যেখানে উঠছি, আমি যেখানে থাকবো সেখানকার একটু রুমটা যদি আপনাদেরকে আমি দেখাই বা হোটেলটা দেখাই, তাহলে আপনারা মোটামুটি বুঝতে পারবেন যে প্রিন্স হোটেল মোটামুটি ভালো পরিবেশ, ভালো সুন্দর। আমি ঢুকে গেছি, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর গুছানো গাছানো একদম জায়গা। এই যে আমার রুম হয়েছে এইটা। চলুন রুমটা খুলি, তারপর আপনাদেরকে আমি রুমের ভিতরটা একটু দেখানোর চেষ্টা করি। লাইট ফ্যান দিলাম। দেখেন একটু একটা বেলকনি, মানে বেলকনি বারিন্দার মতন, আবার হচ্ছে ডাইনিং ডাইনিং স্পেসও বলা যায়। এখানে বসে মনে হয় যে দুইজন আড্ডা দেওয়া যাবে খুব ইজিলি। তো এখান থেকে বাইরের ভিউটা দেখে যায়। আমি কিন্তু ওই সোজা যে রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু আসছি। হ্যাঁ, তাহলে চলুন যে বেডটা দেখানো যাক। এই যে দেখেন বেড, সিঙ্গেল বেড। আমি যেহেতু সিঙ্গেল মানুষ, এর জন্য আমার জন্য সিঙ্গেল বেড। ওয়াশরুম হাইকমোড দেওয়া আছে, কোনো সমস্যা নাই, পারফেক্ট, খুব সুন্দর। মানে এটা non AC, but non AC হলেও এর রুমটা খুবই ঠান্ডা, খুবই সুন্দর। এখানে দেখেন ব্রাশ, সাবান, শ্যাম্পু, পেস্ট সব কিছু দেওয়া আছে তাদের ভিতর থেকে। এই যে এখন আপনাদেরকে আমি যেটা দেখাবো যে আমি কিন্তু ওই গলিটাতেই আছি। হ্যাঁ, সন্ধ্যার পর আমি যখন বের হইছি, আমার কাছে না এই রাস্তা দিয়ে হাঁটার সময় আমার কাছে মনে হয়েছে যে আমি মনে হয় ইন্ডিয়ার কলকাতার কোনো রোডে আছি, মানে আমার কাছে এরকম মনে হচ্ছে। কারণ হয়েছে কি, এখানে একটা হিন্দুদের একটা মন্দির আছে, ঠিক আছে? এই মন্দির এখানে মোটামুটি ভালো হিন্দুরা থাকে। তো ওই যে মন্দিরে যে একটা গন্ধ, আপনার ওই যে কি বলে এই আগরবাতি, এগুলার গন্ধ দিয়ে মানে পুরা রাস্তাঘাট ইয়া করানো, তো ছড়ানো, এর জন্য আমার কাছে মনে হয় কি এটা আমি মনে হয় যে কলকাতা কলকাতা আছে, ঠিক আছে? তো যাই হোক, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। আমি টাঙ্গাইল শহরে আসলাম, আইসা ঘুরে গেলাম। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।